কিন্তু গবাদি পশু খাওয়ার জন্য উপযুক্ত। এই যে শক্ত শক্ত খন্ডটা দেখেন খুব সহজেই, সেগুলো কিন্তু দেখেন ছোট ছোট হয়ে যাচ্ছে, যা সহজেই কিন্তু গবাদি পশুরা খাইতে পারবে। ভাবতে পারেন এই এতটুকু নেপিয়ার ঘাসের ওজন কেমন হতে পারে, এর কিন্তু অনেক ওজন, এ দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এই কটা ঘাসের ওজন প্রায় দশ কেজি। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই গোড়া তো অনেক শক্ত, এগুলো তো গরুতে খাইতে পারবে না। ভাই এগুলো ম্যাশিংয়ের মাধ্যমে ছোট ছোট করে কাটতে হবে। আর সবচাইতে একটা বড় সুবিধা দেখেন, আমি যে কথাটা বারবার বলতে চাই, আপনার ঘাস যদি দীর্ঘদিন আপনার জমিতে রাখতে চান তাহলে যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে এই ঘাস এমন বড় হওয়ার পরে মানে গোড়াটা এভাবে আখের মতো যখন শক্ত হবে, দেখেন এই যে সাদা সাদা হয়ে গেছে এর গোড়াটা, আখের মতো যেমন যখন শক্ত হবে, এই যে শক্ত, এই শক্ত অংশ সহজে কিন্তু এটা ভাঙবে না। দেখেন এই সময় কিন্তু আপনি ঘাসটা সংগ্রহ করতে পারেন। তাহলে এই ঘাসের যে জমিটা, এই যে গোড়াটা, এই গোড়াটা শক্ত হয়ে থাকলো, শেষ সার দিলেও কিন্তু পচবে না, আবার নতুন কচ বের হবে এবং আপনি ঘাস আবার দীর্ঘদিন যাবৎ সংগ্রহ করতে পারবেন। আর এই ঘাসের জমিতে এই যে শিলি বা ড্রেন, এই ড্রেনের ভিতরে কিন্তু দেখেন আদার্স অন্য অন্য ঘাস হয়, যেমন এগুলো দুবলো ঘাস, ভাদলা ঘাস। আর এই ঘাসগুলো কিন্তু কাঁচি দিয়ে এভাবে পরিষ্কার করে দিতে হবে, তাহলে এই ঘাসগুলোর গ্রোথ বেশি হবে। আর আপনি এই যে ছোট ছোট ঘাস, এগুলো কিন্তু আপনার গবাদি পশুর জন্য সংগ্রহ করে বাসায় নিয়ে যেতে পারেন। অবশেষে কাঙ্ক্ষিত ঘাসগুলো বাসায় নিয়ে চলে আসলাম। এবার কিন্তু এই যে মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে কাটা হবে, কারণ এই গোড়াটা প্রচুর পরিমাণে শক্ত। চাইলেই তো দর্শক শ্রোতা চলে আসলাম আমাদের আজকে নেপিয়ার ঘাস কাটতে গবাদি পশুর জন্য। আর আমাদের এই নেপিয়ার ঘাসটা দেখেন অনেক উচ্চতা, প্রায় সাত থেকে আট ফুট উচ্চতায়। আর এই ঘাসগুলো সবচাইতে বড় সুবিধা হচ্ছে এই ঘাসের ভিতরে সম্পূর্ণটাই কিন্তু নরম থাকে, যতই বড় করি না কেন দেখেন কত সুন্দর ঘাসটা নরম। আর এই ঘাসগুলো কিন্তু মেশিনের মাধ্যমে আমরা পরবর্তীতে গরু বা ছাগলের খাইতে দেবো, গরু বা ছাগল কিন্তু অনায়াসে খুব মজা করেই খাবে। আর খামার খামারি ভাইদের কিন্তু এই প্রধান খাদ্য কিন্তু খামারের এই নেপিয়ার ঘাস। আর এই নেপিয়ার ঘাস কেন এতটা গুরুত্বপূর্ণ, তার প্রধান কারণ হচ্ছে আমরা জানি প্রত্যেকটা গবাদি পশুর প্রতিদিনই কিন্তু প্রয়োজন ঘাসের, সেটা হোক দুই থেকে চার কেজি কিংবা পাঁচ কেজি। আর এই চাহিদা কিন্তু পূরণ করতে আপনার ঘাসের বিকল্প আমি মনে করি আর কিছুই নেই। আর এই নেপিয়ার ঘাস চাষ করলে সবচাইতে বড় সুবিধা, আপনি এই যে স্টেপ বাই স্টেপ কেটে দেবেন, তার পরবর্তীতে আবার দেখেন এই যে আমি কেটে সংগ্রহ করেছি নেপিয়ার ঘাস, এগুলো গবাদি পশুর জন্য নিয়ে যাব আজকে ভ্যানে করে। আর এখানে এই গোড়া থেকে দেখেন আবার নতুন কচ বের হয়েছে। সার পরিচর্যা সঠিকভাবে পরিচর্যা করলে কিন্তু আবার এমন সুন্দর ঘাস, এভাবে আট দশ ফুট ঘাস তৈরি হয়ে যাবে। দেখেন আমি এখানে আমার যতটুকু নেপিয়ার ক্ষেত আছে তার ভিতরে প্রথম থেকে শুরু করেছি, প্রথম পর্যায় থেকে কাটা, দীর্ঘ পনেরো বিশ দিন ধরে কাটছি। দেখেন কত সুন্দর বড় বড় হয়ে গেছে আবার ঘাসগুলো। এখান থেকে কিন্তু আমি সাত ফুট আট ফুট ঘাস কিন্তু সংগ্রহ করেছি, অনেক উঁচু উঁচু ছিল। তারপরেও দেখেন এখানে দেখেন এই যে কত সুন্দর ঘাস, প্রায় এগুলো প্রায় এভারেজে এখন চার ফুট করে দাঁড়িয়ে গেছে। আর আপনারা বলতে পারেন ভাই এই ছোট থাকতেও তো সংগ্রহ করা যায়। হ্যাঁ, ছোট থাকতেও এভাবে কেটে কিন্তু এই ঘাসগুলো সংগ্রহ করা যায়, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় আপনার এই গোড়াটা হচ্ছে পচে যাবে। যদি আপনি শেষ সার দেন তাহলে গোড়াটা কিন্তু নরম, এখন কিন্তু অনেক নরম, দেখতে পাচ্ছেন এই গোড়াটা কিন্তু দেখেন এর ভিতরে শুধু পানি, দেখেন এর ভিতরে কিন্তু পানি। আর যখন আপনি শেষ সার দেবেন তখন কিন্তু এই গোড়া যেখান থেকে আপনি কাটছেন সেই অংশটুকু কিন্তু পচে যাওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু আমি যেখান থেকে আপনাদের সংগ্রহ করে দেখাচ্ছি সেই অংশটার গোড়া কিন্তু অনেক শক্ত হয়ে গেছে। আপনারা আপনি আপনাদের আমি দেখাবো যে ওই শক্ত অংশ ওটা কিন্তু পানি দিলেও সহজে আর পচবে না। আর দেখেন আমার নেপিয়ার ঘাসের একটা সুবিধা দেখেন, সেটা হচ্ছে এই নেপিয়ার ঘাস থেকে এই নেপিয়ার ঘাসের দূরত্ব প্রায় এক হাত। আর এই এক হাত দেওয়ার পিছনের কারণ কি আপনারা জানেন? এর প্রধান কারণ হচ্ছে শেষ সারের ব্যবস্থাটা সুন্দরভাবে করা যাবে, এর ভিতর দিয়ে হাঁটা যাবে। এবং নেপিয়ার ঘাস কাটার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে বেশি পরিমাণে কিন্তু কাটবেন না, অল্প অল্প কেটে আপনি আপনার গবাদি পশুকে খাওয়াবেন। তা না হলে এই ঘাসের যে এটা এটা কিন্তু রোদে, প্রচণ্ড রোদের তাপে কিন্তু শুকিয়ে যায়। আর নেপিয়ার ঘাসে প্রধান যে সিস্টেম সেটা হচ্ছে আপনার তিন থেকে চার দিন পরপরই এই জমিতে সেচ দিতে হবে। এবং এর ভিতরে নেপিয়ার ঘাস ছাড়াও কিন্তু অনেক ঘাস হয়। দেখেন এখানে এই যে আমার নেপিয়ার ঘাসের ভিতরে দেখেন অন্য অন্য ঘাস বা আগাছা জন্মেছে, এগুলো কিন্তু। অবশেষে কাঙ্ক্ষিত ঘাসগুলো বাসায় নিয়ে চলে আসলাম। এবার কিন্তু এই যে মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে কাটা হবে, কারণ এই গোড়াটা প্রচুর পরিমাণে শক্ত। এ চাইলেই কিন্তু কোনো ধারালা বটি কিংবা কোনো কিছু ব্যবহার করে কাটা সম্ভব নয়। তার কারণে এই ঘাসগুলো খুব সহজেই কিন্তু এই মেশিনের দ্বারা কাটা হবে। আর এই মেশিনের সাথে সতর্কতার সাথে এই ঘাসগুলো আপনাদের কেটে দেখাবো, আপনারা দেখতে থাকেন। এবার এক ইঞ্চি এক ইঞ্চি করে দেখেন ঘাসগুলো কত সুন্দরভাবে কেটে যাচ্ছে। আর এই ঘাস কিন্তু গবাদি পশু খাওয়ার জন্য উপযুক্ত। এই যে শক্ত শক্ত খোন্নাটা দেখেন খুব সহজেই এই ঘাসের যে প্রতিটা অংশ কিন্তু এবার সুন্দর করে কেটে যাচ্ছে। আর এটা সাইজ দেখেন এক একটাই এক ইঞ্চি করেই হচ্ছে। আর এই যে মোটা যে অংশগুলো সেগুলো কিন্তু দেখেন ছোট ছোট হয়ে যাচ্ছে, যা সহজেই কিন্তু গবাদি পশুরা খাইতে পারবে।